দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
হা হা হা।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে
দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়,
তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মোরগি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি।
বহুরূপ
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মোরগি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। রাখো হে আমার করদি দয়াল বন্ধু সে মোরায়, রাখো হে আমার করদি দয়াল বন্ধু সে মোরায়,
তোমার দেখিবার মনে চায়,
দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। আরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দে, তুই আর দেখ তুই কষনা।